কুষ্টিয়া খোকসা উপজেলা জাগলবার গ্রামে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজ দুই এপ্রিল বুধবার আল নুসরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামিক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় খোকসা উপজেলা থেকে আশি জন ছাত্রছাত্রী নিবন্ধন করে। অংশগ্রহণকারীরা প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তিনটি কক্ষে অনুষ্ঠিত হয় এবং দুই ধরনের পরীক্ষা নেওয়া হয়, অরাল ও এমসিকিউ নেওয়া হয়। এমসিকিউ নৈর্ব্যক্তিক পরীক্ষাটি চল্লিশটি প্রশ্ন, সময় চল্লিশ মিনিট ধরে দেওয়া হয় এবং অরাল পরীক্ষাটি মৌখিক প্রশ্নোত্তর পর্ব হয়। অভিভাবকদের অনুমতি অনুভূতি প্রতিযোগিতায় অংশ নেওয়া এক অভিভাবকের বলেন,
আমার বেবিও ছিল এখানে। তো এখানে যে পরি যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, অবশ্যই এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ এবং এটাতে এই যে ছোট ছোট বাচ্চাদের যে মেধা বিকাশের জন্য যে প্রতিযোগিতাটা করা হয়েছে, এটা বাচ্চাদের যে মানসিক বিকাশে অনেক ভালো একটা ভূমিকা রাখবে। পাশাপাশি এই ধরনের অনুষ্ঠান সামাজিকভাবে অনেক ভালো একটা প্রভাব পড়বে বাচ্চাদের মধ্যে। শিক্ষামূলক যে একটা প্রতিযোগিতা, শিক্ষামূলক যে একটা পরিবেশ, সেই পরিবেশটা মোটামুটি ঠিক থাকবে। অবশ্যই আয়োজকরা প্রশংসার দাবিদার এবং তাদেরকে ধন্যবাদ জানাই যারা এই আয়োজনটা করেছে, বিশেষ করে আল নুসরা ফাউন্ডেশন, তাদেরকে অনেক ধন্যবাদ।
শিক্ষার্থীদের অনুভূতি প্রতিযোগিতায় অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, এ ধরনের প্রতিযোগিতা আমাদের জন্য খুব উপকারী। আমরা কোরআন, হাদিস ও ইসলামের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি। এমন আয়োজন আমাদের ইসলামিক জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে। আয়োজক কমিটি বলেন, এই ইসলামিক কুইজ প্রতিযোগিতা আমাদের শিশুদের জ্ঞান ও ধর্মীয় অনুশীলনকে অনুপ্রাণিত করছে। ইনশাল্লাহ আগামী বছরে আরও বৃহৎ পরিসরে এবং নতুন সংযোজন ও আয়োজন করা হবে।